<laughs> बाइरे बाइ आमर मनोरे टाइम उनाल गुला दिया ना त्याच हल दिया हो रा रन ले बाल लग बो आरे दिलो बाइ देश सिमल ले बाल लग बो आरे ना टाइम उनाल दिया हो रा हो रा पकी को आरे देश सी देश सी आरे टाइम उन्होंने बोल बोला लुटिया ना त्याच हल दे हो रा रन देना है गैरन सुडे आरे आमे रूसी डाइने कर देश सिमल ले आरे टेस्ट हुई बो आप पकी को हाँ बाल था बोलूँ ला वो डाल एक দামাই তোমরা বয় নতুন গলে খাও লই আইছি শ্বশুর বাড়ি চারিদিকে কত খাবার খাইতে পারি না ওয়াক করে ভূমি আসে ওয়াক করে ভূমি আসে আব্বা সশাাল লেম্বু লয় যে লগে কালো জিলম্বু আর ওটা কালো জিলম্বু না কাগুজি লেম্বু আইনি কি আখাংরা বংশের লুক নাকি এ আ আমারে আখাংরা বংশের লুক কইতাছে আমরা পাড়া লেম্বু খাইবার হইছি আরে ভাই বুঝি আর কি তুমি খাওয়া বংশের লুক ওটা পাড়া লেম্বু না তাবা লেম্বু হইবো আরে সালে আরে ভাইরে ভাই তোমার তো দিয়া আমার সম্পর্কে ধারণা নাই নাই আমার বাপ দাদার আমলে লেম্বু সোমেলো নিয়ে ফালতা করতে আর চি মারলে এক পুকুর রস তো হুম আমার লগে আইছে জানোই না তুমি কইছে এত বংশী হইলে এনে খাই লাগে পড়ন দিন ধরে পড় নাই না না বুঝ দাসিনা শ্বশুর আব্বা মনে লেবু দেব আর দিত না গেরা নিচুরে না আব্বা বাদ বাদ দেখো মধু লইছেন কে ইদানিং কিন্তু খাতির যত্ন একবারই করতাছুন না বাদ দেখো বাইটা দিতাছুন আরে বলো তো রা দেখো মধু বাদ না তোর কাপড় সুপর আমারে ঢালে আছে সুদা বাজাইবি দাদা জিসা দড়া খেয়ে গেলাম নাকি এ বউ হেলে না এ বউ দুলে না এ তোমার বাহির বাতার ভাল লাগে না যাও যাই গিয়া আয়ো যাই গিয়া